প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল গ্রামীণ ব্যাংক, পদ হচ্ছে শিক্ষানবিশ অফিসার, তারিখ হচ্ছে 30/5/2025। প্রথম প্রশ্নটি হচ্ছে, একজন গ্রাহক 18 মাসের জন্য 12% বার্ষিক হারে 15,000 টাকা ঋণ নেয়, সরল সুদে কত হবে? উত্তর হচ্ছে 2700 টাকা। একটি দল বছরে 10% হারে 1 লাখ টাকা ঋণ নেয় এবং 12 মাস সমান কিস্তিতে পরিশোধ করে। প্রতি মাসে কিস্তি কত? উত্তর হচ্ছে 8,833.33 টাকা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 45 মিটার ও প্রস্থ 25 মিটার হলে ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে 1125। 5 1 যোগ 8 11 14 এই ধারাটির কোনতম পদ 383? উত্তর হচ্ছে 127। একটি বইয়ের মূল্য 24 টাকা। এই মূল্যে বই তৈরির 80% ব্যয় নির্ভর করা যায়। বাকি টাকা ব্যাংকের ভর্তুকি কত? উত্তর হচ্ছে 6 টাকা। X minus 2 4x plus 3 এর গুণফল কত? উত্তর হচ্ছে 4x square 2 minus 5x minus 6। 3x minus y সমান সমান 3, 5x plus y সমান সমান 21 হলে এক্স ওয়াইয়ের মান কত? উত্তর হচ্ছে 3 ও 6। একজন গ্রাহকের ঋণের অবশিষ্ট রয়েছে 6000 টাকা। প্রতি সপ্তাহে 400 টাকা কিস্তি দিলে পরিশোধে কত টাকা বা কত সপ্তাহ লাগবে? উত্তর হচ্ছে 15 সপ্তাহ। একটি গাড়ি প্রতি সেকেন্ডে 15 মিটার অতিক্রম করে। গাড়িটির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? উত্তর হচ্ছে 54 কিলোমিটার। যদি ই সমান সমান 10, জে সমান সমান 20, ও সমান সমান 30 এবং টি সমান সমান 40 হয়, তাহলে B plus E plus S plus T কত হবে? উত্তর হচ্ছে 92। Choose the correct synonym of benevolent. উত্তর হচ্ছে কাইন্ড।
Fill in the gap. Neither of the boys dash done their homework. এখানে হবে হচ্ছে has done their homework. Person habitually silent or talking little is called. উত্তর হচ্ছে ক, taciturn. Which one is a complex sentence? উত্তর হচ্ছে although it's rained we went out. The July 2024 moment has dash by students nationwide. উত্তর হচ্ছে lead. Which the coordination rating a conjunction? এখানে কনজাংশন হচ্ছে or. The match was because of dash in auspicious weather conditions. উত্তর হচ্ছে ক, called off. Which of the following word is opposite of reconciliation? উত্তর হচ্ছে খ, conflict. He is man to depend on. The underline part is. এখানে আন্ডারলাইন করা আছে টু ডিপেন্ড অন, এটা পর আন্ডারলাইন করা আছে। উত্তর হচ্ছে অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবানল এর রচয়িতা কে? উত্তর হচ্ছে গ, সৈয়দ শামসুল হক। সাধু ও চলতি ভাষার পার্থক্য কী? সাধু ও চলতি ভাষার পার্থক্য হয়েছিল ক্রিয়াপদ ও সর্বনামে। এ বয়সে তবু নতুন কিছু তো করে, এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে অব্যয়। উপসর্গযুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, বিদ্রোহী। বাংলা বর্ণমালায় প্রচ্ছদ বর্ণ কয়টি? উত্তর হচ্ছে খ, তিনটি। আমি বাংলায় গান গাই বিখ্যাত বরেণ্য প্রতুল মুখোপাধ্যায়ের মৃত্যুবরণ করেন।
15 ফেব্রুয়ারি 2025 সালে। ফুলের গন্ধে মৌমাছি আসে বাক্যে ফুলের কোন কারক? উত্তর হচ্ছে ঘ, সম্বন্ধ কারক। গণঅভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? উত্তর হচ্ছে সমাজযোগে গঠিত। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? উত্তর হচ্ছে জটিল বাক্য। টাইম ম্যাগাজিনের the world greatest place of 2025 এর স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম কি? উত্তর হচ্ছে খ, জেবুন নেসা মসজিদ, সাভার। 16ই ডিসেম্বর 1971 সালের দিনটি কী বার ছিল? উত্তর হল ঘ, বৃহস্পতিবার। বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কি? উত্তর হচ্ছে সৌরবিদ্যুৎ। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় 1991 সালে। ঐতিহাসিক ফরাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? উত্তর হল 16 মে 1976 সালে। গমের জাত নয় কোনটি? উত্তর হল ঘ, মোহর। বিমস্টেকে বাংলাদেশ কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? উত্তর হল ক, বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়ন। Doctor Mohammad Yunus president award পান কত সালে? উত্তর হল 1978 সালে। জুলাই গণঅভ্যুত্থানের নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘের কতটি সুপারিশ করেছে? উত্তর হচ্ছে খ, 41টি। The art of transfer কি? উত্তর হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের সচিত্র দলিল। দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? উত্তর হচ্ছে গ, বখতিয়ার খলজি। দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? উত্তর হচ্ছে গ, বখতিয়ার খলজি। গ্রামীণ ব্যাংককে সৌরনীতি এর মাধ্যমে কি প্রচার করে?
সামাজিক উন্নয়নমূলক নীতি। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পরিষদে কারা বেশি থাকেন? উত্তর হচ্ছে ঋণগ্রস্ততা, ঋণগ্রহীতারা সদস্য। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? উত্তর হচ্ছে গ, 28টি। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর হচ্ছে ঘ, 50টি। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শনা? উত্তর হচ্ছে ক, পাল যুগের। গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? উত্তর হল ক, ঋণ গ্রহীতারাই মালিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয় 14 ফেব্রুয়ারি 2022। এভারস্টোনের শিক্ষাকেন্দ্রের নাম কি? উত্তর হচ্ছে গ, লাইসিয়াম। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে গ, লিয়াং when feng. ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ক, লিও, ফ্রান্স। 2025 সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? জাপানের শান্তি আন্দোলনকারীরা। সুশাসনের জন্য বিশ্বব্যাংকের নির্দেশ কোন চারটি স্তম্ভের অন্তর্গত নয়? খ, দুর্নীতি দমন। পৃথিবীর বায়ুতে কত শতাংশ নাইট্রোজেন থাকে? উত্তর হচ্ছে 76%। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কত? উত্তর হচ্ছে 20টি। NASA James Webb Space Telescope উৎক্ষেপণ করে। NASA James Webb Space Telescope উৎক্ষেপণ করে ডিসেম্বর 2021 সালে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ার ড্যাশ উৎপন্ন হয়। উত্তর হচ্ছে লবণ ও পানি। কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি হয় কত সালে? 1985 সালে।
স্টারলিংক কি? উত্তর হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইড্রোমিটার। ফেসবুক এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া। ব্লুটুথ এর কী ধরন টেকনোলজি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে গ, রেডিও ওয়েভ।